বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক এক অনুশীলনীর নয় নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে x minus one by x সমান কত? ফোর। ফোর হলে প্রমাণ করো x square plus one by x square equal to eighteen। আমরা বাম পক্ষ লিখবো, এল এস কি আছে? X square plus one by x square। আমরা বোঝার সুবিধার্থে ভাঙবো, এক্স স্কোয়ারকে ভাঙবো। তাহলে এক্স লিখে তারপর স্কোয়ার দিলাম, কী হলো? এক্স স্কোয়ার হলো। ওয়ান বাই এক্স লিখে যদি আমরা স্কোয়ার দিই, তাহলে কি ওয়ান বাই এক্স স্কোয়ার হলো। তাহলে আমাদের a square plus b square, এখানে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কি এক্স, আর বিটা হচ্ছে ওয়ান বাই এক্স। আমরা a square plus b square সূত্র ফেলাবো, কিন্তু আমরা মানটা দেখবো, মানটা কি প্লাস আছে না মাইনাস? যেহেতু আমাদের মানটা আছে মাইনাস, সুতরাং আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের মান ফেলাবো। তাহলে এ, এটা হচ্ছে এক্স, এ মাইনাস বি, বিটা হচ্ছে one by x, a minus whole square plus two a b। যেহেতু a square plus b square সমান a minus b whole square plus two a b। এখন x minus one by x এর মান কত? Four. X minus one by x মান কত? ফোর। তাহলে আমরা x minus one by x এর বদলে কত? ফোর লিখতে পারি। ফোর, তারপর স্কোয়ার, উপর এক্স এবং নিচের এক্স কেটে গেল, উপরে এক্স এবং নিচের এক্স কেটে গেল, তাহলে আমাদের কি থাকে? শুধু টু প্লাস টু। তাহলে ফোর স্কোয়ার মানে কি? ফোর গুণ ফোর, not four গুণ টু, ফোর গুণ ফোর। তাহলে চার চার কত? ষোলো। ষোলো যোগ টু ইকুয়াল টু আঠারো। L S equal to R S বলছে প্রমাণ করো, তাহলে প্রুফড। ধন্যবাদ।